জুলম, জুলুম, অত্যাচার, অবিচার, অন্যায়, নির্যাতন, এই জুলুম ইসলামের একটি বড় ধরনের পাপাচারের মধ্যে একটি পাপ। এমন পাপ, এমন গুনাহ যে গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না যদি সেটা বান্দার সাথে হয়ে থাকে। এই জন্য জুলুমটা কত প্রকার, কি কি, এগুলো আমরা আস্তে আস্তে দেখব ইনশাআল্লাহ। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে উমর হতে বর্ণিত, তিনি বলেন নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর জুলম, অত্যাচার, অন্যায়, অবিচার করা, নির্যাতন করা, জুলুম করা, জুলুমাতুন ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিনে বিপদগ্রস্ত হবে, কিয়ামতের দিনে ক্ষতিগ্রস্ত হবে, কিয়ামতের দিনে অন্ধকারাচ্ছন্ন হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি
জুলুমটা এত বড় ভয়াবহ পাপ, এর ফলাফল আল্লাহ তাআলা দুনিয়াতেই দেন, আখেরাতেও দেবেন। আমরা পরের হাদিসে দেখতে পাবো, ইন্নাল্লাহা লা ইউমলি যালিমা, নিশ্চয় আল্লাহ তাআলা অত্যাচারীকে অবকাশ দেন, ছেড়ে দেন। হাত্তা, আর যখন ইযা আখাযাহু লাম ইফলিতহু, যখন তাকে ধরেন, পাকড়াও করেন, তখন আর সে পলায়ন করতে পারে না।
পারেন
অসংখ্য হাদিস আমরা আস্তে আস্তে দেখব। আসলে জুলুম মানে অন্যায়, অবিচার করা, যে কোনো ভাবে হতে পারে সেটা। একটা জিনিস এখানে রাখা দরকার, কিন্তু আপনি এখানে না রেখে অন্য জায়গায় রাখলেন, এটাও এক ধরনের জুলুম। যেভাবে চলা দরকার, চলাফেরা করা দরকার, সেভাবে চলাফেরা না করাটাও জুলুম। আল্লাহর ইবাদত করা দরকার, আল্লাহর ইবাদত না করাটাও জুলুম। এই জুলুম, এই জন্য ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় সবচাইতে বড় শিরক হচ্ছে, সবচাইতে বড় জুলুম হচ্ছে শিরক করা।
আগে
তাহলে আল্লাহ তাআলার সাথেও জুলুম করা হয়, কারণ আল্লাহ তাআলা ইবাদত পাবার যোগ্য, কিন্তু যখন ইবাদত না করা হবে তখন জুলুম করা হবে। মহান আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, আমি আমার আত্মার উপরে আমি আমার জন্য জুলুম করা হারাম করেছি।
وجعلت
ওয়াজআলতুহু, আর এটা আমি বানিয়ে দিয়েছি, বাইনাকুম, তোমাদের মাঝে, মুহাররামান, হারাম করে দিয়েছি তোমাদের জন্য। ফালা তাযালামু,
ফালা ফালা তাজুল
যাহলে তাহলে তোমরা কি করো না, ফালা তাযালামু তাকাবালা ইয়াতাকাবালু তাযালামু, যে তোমরাও পরস্পর জুলুম নির্যাতন অত্যাচার করো না।
করো।
কারণ যদি তোমরা বান্দার হকের সাথে জুলুম করো, অন্যায় করো, অবিচার করো, আত্মসাৎ করো, মারো, পিটো, কাটো, তাহলে ওই বান্দা ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা করেন না। শুধু তাই নয়, জুলুম মেয়ের বিষয় থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা জানেন যে মুআজকে যখন ইয়ামানে পাঠালেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে বললেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তুমি মাজলুমের অত্যাচারী ব্যক্তির বদদোয়া থেকে বেঁচে থাকো। কেননা ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন, আর অত্যাচারিত ব্যক্তির বরদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। আল্লাহ তাআলা তার বরদোয়া, তার দোয়া কবুল করে নেন। অত্যাচারী ব্যক্তি যে দোয়াই করবে জালিমের জন্য, আল্লাহ তাআলা সেটাই কবুল করে নেন। এই জন্য মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো। শুধু তাই নয়, হাদিসে এসেছে সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন, তিনটা দোয়া অবশ্যই কবুল হয়, লা শাক্কা ফিহিন্না, আর এই তিন ধরনের দোয়া কবুল যে হবে তাতে কোনো সন্দেহ নেই। এক নাম্বার হচ্ছে দাওয়াতুল মাজলুম, যে এক নাম্বার হচ্ছে দাওয়াতুল মাজলুম। এক নাম্বারে এসেছে হাদিসে যে মাজলুমের দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন, ফেরত দেন না। এছাড়াও আমরা অসংখ্য হাদিস, পরের হাদিসটা দেখেন। ওয়ান।